কবে বাড়বে রেডি মুরগির বাজার, বাড়ার সম্ভাবনা কবে রয়েছে বা কখন দাম বাড়তে পারে, অবশ্যই আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সেই সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার মুরগি, সোনালী মুরগি এবং অন্যান্য যে সকল মুরগি রয়েছে প্রত্যেকটা মুরগির পাইকারি রেট জানিয়ে থাকি। তো প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। সেই সাথে আরেকটি কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, টাইগার, সোনালী, ব্রাউন কক, সাদা লেয়ার, মিশরীয় ফার্মি, প্রত্যেকটা বাচ্চা আপনারা আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। সেই সাথে পেয়ে যাবেন দেশি মুরগি এবং হাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আমাদের কাছে রয়েছে। তো যারা বাচ্চা নিতে চাচ্ছেন এ গ্রেডের বাচ্চা পাইকারি দামে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের কল করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আমাদের নিজস্ব গাড়ি দ্বারা খামার পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। আমাদের এখানে বাচ্চা নিতে হলে সর্বনিম্ন আপনাকে একশো পিস বাচ্চা সংগ্রহ করতে হবে এবং একশো থেকে তিনশো চারশো পিস বাচ্চার ক্ষেত্রে আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে। এবং যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন বাচ্চা পাঁচশো পিস থেকে সংগ্রহ করতে হবে। পাঁচশো থেকে দুইশো, দু হাজার, তিন হাজার, চার হাজার যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো আপনাদের আজকে জানিয়ে দেবো ব্রয়লার মুরগি ও সোনালির পাইকারি রেট। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের জানিয়ে দেবো কখন ব্রয়লার মুরগির দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি দুশো পঞ্চাশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে আজকে বেচা কেনা হয়েছে। এবং কালার বার্ড যাদের মুরগি রয়েছে, বর্তমান কালার বার্ড মুরগির রেট আজকে সর্বনিম্ন বাজার দুশো বিশ টাকা এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। আজকে গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ থেকে একশো আঠাশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। তো বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ বন্যা কবলিত এলাকার মধ্যে বাজার মুরগি উৎপাদন নাই বললেই চলে, কারণ তাদের এলাকা নিচু এলাকা এবং বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য অনেক খামারে বাচ্চাগুলো খামার তুলে নেই এবং বন্ধ রেখেছিল খামার। এই যে একটা সংকটময় অবস্থা বাচ্চার তৈরি হবে, অবশ্যই মুরগির দাম বাড়বে ইনশাল্লাহ। চট্টগ্রাম, আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি আজকে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। বান্দরবন, আজকে বান্দরবনে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বাইশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা। যাদের সাদা লেয়ার বা সাদা কক বলে যেটা, এটা যাদের আছে একশো সত্তর থেকে আশি টাকার মধ্যে আজকে পাইকারি হচ্ছে। এবং লাল লেয়ার, লাল লেয়ার বলতে লাল ডিমেরটা যেটা লাল মুরগি বলে বা কেউ অনেকে পাকিস্তানি বলে, এইটার বাজার আজকে দুশো দশ টাকা পর্যন্ত আজকে পাইকারি হয়েছে। তো যাদের লাল লেয়ার আছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বিক্রি করবেন। বর্তমান বাজার দুশো পাঁচ থেকে দুশো দশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। ফেনী, ফেনীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ টাকা। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো আঠাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ, দুশো পঁচপান্ন বিভিন্ন রেটে কিনে বেচা হচ্ছে। এবং আপনারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। সেই সাথে বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, দেশি মুরগি, হাঁসের বাচ্চা, কোয়েল পাখি, ব্রাউন কক, প্রত্যেকটা বাচ্চা আপনারা আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বগুড়া, বগুড়াতে আজকে ব্রয়লার মুরগির বাজার সর্বনিম্ন বাজার একশো বাইশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঞ্চাশ থেকে পঁচপান্ন টাকা পর্যন্ত আজকে সোনালী মুরগি কিনে বেচা হয়েছে। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ছাব্বিশ থেকে শুরু করে একশো আঠাশ তিরিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। খুলনাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বাইশ, সর্বোচ্চ বাজার একশো আঠাশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বাগেরহাটে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ থেকে একশো আঠাশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সাতক্ষীরাতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বিশ, সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো সাতাশ, সর্বোচ্চ বাজার একশো তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। তো কিছু কিছু জেলায় অবশ্য ভালো দাম রয়েছে, আবার কিছু কিছু অঞ্চলে মুরগির বিক্রি না হওয়ার কারণে মুরগির দাম কিছুটা কমেছে। তো হতাশা হওয়ার কিছুই নেই, কারণ বর্তমান মুরগির দাম কম রয়েছে, ঝড় বৃষ্টির কারণে মুরগির চাহিদা একটু কম রয়েছে। তো আশা করা যায় কয়েকদিনের মধ্যে বাজার একটা ভালো পর্যায়ে দাঁড়াবে এবং দাম একটু বাড়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল, আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ টাকা পর্যন্ত কিনে বেচা হয়েছে। ভোলাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বাইশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ, সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। আসলে সোনালির বাজারটা কিছুটা ভালো অবস্থানে রয়েছে। তো যাদের সোনালী মুরগি রয়েছে বা লাল মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। বর্তমান বাজার বাড়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কখন বাড়বে এটা সঠিক বলতে পারবেন না, কিন্তু সামনের সপ্তাহের দিকে বাজার একটা ভালো বাড়ার সম্ভাবনা রয়েছে।
মৌলভীবাজারে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ থেকে একশো আঠাশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সুনামগঞ্জ, আজকে সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ টাকা এবং সর্বোচ্চ বাজার একশো আঠাশ, সাতাশ বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে। অবশ্যই বাজার যাচাই বাছাই করে বেচবেন, কারণ বর্তমান ডিলাররা অনেক সময় দাম যদি আঠাশ টাকা বা তিরিশ টাকা যায়, আপনাদের শোনায় বাইশ টাকা, বিশ টাকা। অবশ্যই এই বিষয়ে অন্তত সতর্ক থাকবেন। দুই তিনটি জায়গায় দাম শুনে যাচাই বাছাই করে শিওর হবেন, তারপর মুরগিগুলো সেল দেওয়ার চেষ্টা করবেন। লালমনিরহাট, আজকে লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো চব্বিশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ থেকে একশো আঠাশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঁচপান্ন টাকা বন্ধু আজকে কিনে বেচা হচ্ছে। দিনাজপুর, আজকে দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ থেকে একশো আঠাশ টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বাইশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ থেকে একশো আঠাশ টাকা, সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো বাইশ, একশো আঠাশ থেকে উনত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। গাইবান্ধা, আজকে গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বাইশ, সর্বোচ্চ বাজার একশো পঁচিশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁচিশ, সর্বোচ্চ বাজার একশো সাতাশ থেকে আঠাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ সর্বনিম্ন বাজার এবং সর্বোচ্চ বাজার একশো তিরিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো এই ছিল আজকের মতো সোনালী এবং ব্রয়লার মুরগির পাইকারি রেট। অবশ্যই যাদের আপনাদের এলাকায় কী চলছে কমেন্ট করে জানাবেন। সেই সাথে যাদের ভালো বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ।